এটি করবো যে আল্লাহর বিধান অনুযায়ী সবাই চলবো এবং নিজ যে দায়িত্ব, প্রতিবেশীর যে দায়িত্ব সেটা রক্ষা করব সব দিক দিকেই। যা আল্লাহর বিধান অনুযায়ী এখন সবাইকে নিয়ে, হিন্দু মুসলমান সবাইকে নিয়ে শান্তিতে বাস করার জন্য যেটা প্রয়োজন সেটাই আমরা করব।
উনি সব দিক থেকেই আমার সুবিধে এই করে। এই মাঠ ঘাট এই যে আসে সব সময়, এই মেশিন টেশিন হারা যায় উনি।
আমাদের উপকার আছে, আমাদের ইসলামের দিক থেকে আমাদের অনেক উপকার আছে। বা সৎ পথে চলতে ফেলতে পারবো আমরা, ছেলে মেয়ে যাতে অবৈধ কোনো কাজকর্ম করতে না পারে আমরা বলতে পারবো চেয়ারম্যান সাহেবের কাছে।
আর আমি শুনেছি যে ভাই ইলেকশন করছে, আমি ওই দিনের থেকে মানে ভোটটা দিয়ে দিছি।
আমি নিজের সিদ্ধান্ত নয়, দলীয় সিদ্ধান্ত নিয়েই আমি জনতার সেবক হতে চাই,
এটা আমার ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল আমি সাধারণ একজন মানুষ, মানুষের সাথে খেদমত করবো, সমাজ চলাফেরা করবো, এ ধরনের আমার নিয়ত ছিল। কিন্তু দল থেকে তারা যাচাই বাছাই করে আমাকে নির্বাচিত করেছে আর কি ইলেকশন করার জন্য। এখন আমাদের দলের একটা নিয়ম আছে যে কাউকে দায়িত্ব দিলে না বলা যাবে না, তা আমি না বলি নাই, আমি আল্লাহর মতো চেষ্টা চালাচ্ছি আর কি, চেষ্টা চালাবো।
কারণ সেবা করার মধ্য দিয়েই মহান আল্লাহর সন্তুষ্ট ও দিন কায়েম করতে চাই।
আমি তো ধরেন আল্লাহর মতে জনগণের খেদমত করার জন্য ছোটোবেলা থেকেই, আগে তখন ছিল ঘর ভাঙা ধরে চোরা করতো, খড়ের ঘর টান, তখন তো আমি সর্বশক্তি প্রয়োগ করে মাঠে সাহায্য করতাম। আর আল্লাহর মতে এই মাঠে একটা জায়গা এই যে ঘর করার জন্য কৃষকদের সেট করা হয়েছে, জায়গাটা আমি দিছি। এবং আমার যতটা পারি মানুষের কল্যাণে নিজেকে দান করার জন্য চেষ্টা করি।
দলীয় ও নিজের সিদ্ধান্তের কথা বেশ আত্মবিশ্বাসের সাথেই RK নিউজের দেওয়া এক সাক্ষাতে উপরোক্ত কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান এবং অত্র ইউনিয়ন বাংলাদেশ জামাতে ইসলামী যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি শেখ মোহাম্মদ মামুন অর রশিদ।
ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, যদি আল্লাহ আমার ক্ষমতা দেয় চেয়ারম্যান হই, তাহলে গত যে চেয়ারম্যান আছে তুষার সাহেব আছে এবং আমার সম্ভব কত তারা প্রতিযোগিতা করবে এবং গত যে সমস্ত চেয়ারম্যান লোক গেছে তোতা চেয়ারম্যান সহ সবার উপদেশ এবং সবার নিয়ে কি আমি কাজ করব। আমার একটাই আছে, এখানে দলমত নির্ভর শেষে ইউনিয়নের কল্যাণে যা করা আমি সবই করবো। আল্লাহর রহমতে নিজের স্বার্থে আমি কাজ করবো না, পরকালের উদ্দেশ্যে আমি করার চেষ্টা করব।
অত্যন্ত ধর্মপরায়ণ ও ন্যায়নিষ্ঠাবান মামুন অর রশিদ আর বলেন,
এটাই করবো যে আল্লাহর বিধান অনুযায়ী সবাই চলবো এবং নিজ যে দায়িত্ব, প্রতিবেশীর যে দায়িত্ব সেটা রক্ষা করব সব দিক দিকেই। যা আল্লাহর বিধান অনুযায়ী এখন সবাইকে নিয়ে, হিন্দু মুসলমান সবাইকে নিয়ে শান্তিতে বাস করার জন্য যেটা প্রয়োজন সেটাই আমরা করব, সেটাই সবাই করা উচিত।
তিনি বলেন, জনগণ যদি পাশে থাকে তাহলে অবশ্যই আমি বিজয় অর্জন করব। এদিকে জামাত মনোনীত শেখ মোহাম্মদ মামুন অর রশিদকে নিয়ে অত্র এলাকার সাধারণ মানুষের ভাবনা যেন শেষ নেই।
উনি খুব ভালো লোক, আমার এই দুই গ্রামের ভিতরে উনি খুব ভালো লোক। উনি সব দিক থেকেই আমার সুবিধে এই করে। এই মাঠ ঘাট এই যে আসে সব সময়, এই মেশিন টেশিন হারা যায়, উনি উনার ইয়েতে কেউ ই করতে পারে না, এই খ্যাত ম্যাত কেউ কাটি কুটিয়ে নিতে পারে না। উনি খুব ভোরে আসে, দিনের মধ্যে 5-7টা পাক দেয়।
সুবিধা আমাদের ইসলামের দিক থেকে সে জামাত ইসলাম করি, আমরা নামাজ কালাম পড়ি, পাঁচ সেই মুসলমান মানুষ, সেই হিসাবে ধরেন যে আমাদের আগ্রহ যাতে দেশকে সাহায্য করতে পারে, ইসলামের দিকে আগাতে পারি, বিভিন্ন সময় সুযোগ সুবিধা আছে, আমাদের উপকার আছে, আমাদের ইসলামের দিক থেকে আমাদের অনেক উপকার আছে। বা সৎ পথে চলতে ফেলতে পারে, বা আমরা ছেলে মেয়ে যাতে অবৈধ কোনো কাজকর্ম করতে না পারে, আমরা বলতে পারবো চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেব সাথে সমাজ সমাধান করবে, শেষে প্রশাসনের সাথে বলবে, জানাবে, বিভিন্ন সময় যুক্তিতে আছে।
আর ছোটবেলার থেকে আমরা চিনি, আর খুব ভালো লোক। আর আমি শুনেছি যে ভাই ইলেকশন করছে, আমি ওই দিনই থেকে মানে ভোটটা দিয়ে দিছি, ওই দিনই দিয়ে দিছি। তারপরে আর বাকিটা আল্লাহর হাত, যদি বাইচে না থাকি। খুব দোয়া করবো এবং আমার বাড়ি মহিলা আছে তারও বলবো, তার দিয়েও দোয়াবো।
তারা মামুন অর রশিদকে চেয়ারম্যান হিসেবে দেখতে চায়, কারণ রশিদ অত্যন্ত একজন ভালো মানুষ। অতএব তার মতো মানুষকে আমরা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। Mohammad Rafiq, RK news 24।